সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অল্প বাজেটের ভিতরে আপনি যদি এলিয়ন গাড়ি খুঁজে থাকেন তাহলে আপনি দেখতে পারেন আজকের এই এলিয়ন গাড়িটি। এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2011 সালে, সিরিয়ালটাও পেয়ে যাচ্ছেন আপডেট 31 সিরিয়াল। খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটিতে ডেন পেনের কাজ কমপ্লিট করা আছে। এখন বর্তমানে যে গাড়িটা রয়েছে একেবারে রেডি কন্ডিশনে আছে। আমাদের কাছ থেকে নিয়েই গাড়িটা ইউজ করতে পারবেন, কোনো প্রকার কাজ কাম করাতে হবে না ইনশাল্লাহ। সো এই গাড়িটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা এক একে দেখানোর চেষ্টা করব। সো চলুন আপনাদেরকে আমরা এক একে দেখাই। গাড়িটিতে যে হেডলাইটগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু অরিজিনাল হেডলাইট রয়েছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। বনাটে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। সামনে যে গ্রিলগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনেই পাচ্ছেন। গাড়ির ভিতরটা দেখেন অনেক বেশি ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। ডিভিডি প্লেয়ার লাগানো আছে। উপর ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ, কোনো প্রকার কাটা ছিঁড়া এরকম কোনো অপশন আপনারা পাচ্ছেন না। ড্রাইভিং হুইলটাও ভালো রয়েছে। আর তেঁতুল বিচি ওডেন করা পেয়ে যাচ্ছেন। পিছনের সিটিং পজিশনটা দেখেন সেটাও কিন্তু অনেক ভালো রয়েছে। মাঝখানে আমরেস্ট পাচ্ছেন। উপরে সিলিংটা দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ রয়েছে। আর গাড়িটিতে কিন্তু অরিজিনাল সিটই রয়েছে। সিটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, একেবারে অরিজিনাল সিট, অথচ এখন পর্যন্ত খুবই ভালো কন্ডিশনে আছে। এছাড়াও পিছন দিক থেকেও এটা অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। পিছন সাইডেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই। পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি রিয়ার স্পেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখেন, ফুল স্পেসটাই পেয়ে যাচ্ছেন। আর উপরে স্পেস আকারে থাকার কারণ হচ্ছে এই গাড়িটিতে আপনার যে এলপিজি সিলিন্ডার পাচ্ছেন সেটা কিন্তু রাউন্ড শেপের একটা এলপিজি সিলিন্ডার। আর চেসিস গুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই পাশেটাও কিন্তু একেবারে সেম পজিশনেই পাচ্ছেন এবং সাইডে যে ক্রসগুলো আছে সেগুলো কিন্তু অরিজিনাল গেটআপে দেখেন বিস্কিটটাও এখনো পর্যন্ত লাগানো আছে এবং ব্যাকডালার জুড়িতেও কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না। খুবই সুন্দর একটি গাড়ি। আসলে গাড়িটা যদি আপনি সরাসরি এসে দেখেন ইনশাল্লাহ এক দেখে আপনাদের পছন্দ হবে। আর গাড়িটা কিন্তু সাইড গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন, বাম পাশটাতেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। আর গাড়িটিতে কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে চারটা জাপানিজ ইউকোমাহা টায়ার পেয়ে যাচ্ছেন। একটু টায়ারটা দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। দেখেন ইউকোমাহা টায়ার পাচ্ছেন আর অ্যালুমিনিয়ামগুলো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এছাড়াও গাড়ির সাথে রয়েছে টয়োটা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি ইঞ্জিন, সেটা হচ্ছে VVTi 1NZ 1500 CC. So আপনাদেরকে আমি একটু ইঞ্জিন চেম্বারটাও দেখানোর চেষ্টা করব। ইঞ্জিন চেম্বারটা দেখেন কতটা ফ্রেশ আছে এখন পর্যন্ত। 2005-এর মডেলের গাড়ি, অথচ ভিতরে এখনো রং করা হয়নি, একেবারে অরিজিনাল গেটআপে আছে। সামনে মার্সেলটা অরিজিনাল দেখেন, বারকোডটাও এখনো আছে। নাভানা থেকে এলপিজি করা আছে, দেখেন নাভানা স্টিকারটা লাগানো আছে। এই পাশে যে সকেট জাম্পারি খুঁড়ি সেটিও কিন্তু একেবারে ফ্রেশ আছে এবং বনারেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। খুবই সুন্দর একটি গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে গাড়িটিতে। তো গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র 15,60,000 টাকা। তবে সরাসরি আসলে আলোচনার অপশন আছে, তার জন্য জিলানি মাঠে আসতে হবে অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে। আর আমাদের জিলানি মাঠের লোকেশন শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।